বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা kajladidi কই? পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই।
বন্ধুরা, আজকের পর্বে তোমাদেরকে নিয়ে আসলাম কবি যতীন্দ্রমোহন বাগচির লাইব্রেরিতে। কাজলা দিদির স্রষ্টা কবি যতীন্দ্রমোহন বাগচির লাইব্রেরি বর্তমানে অবহেলায় ও অনাদরে জর্জরিত হয়ে আজ একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
হ্যালো বন্ধুরা, welcome to Otiter Khoje। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কবি যতীন্দ্রমোহন বাগচির লাইব্রেরিতে। আর এই লাইব্রেরিটাতেই বসে উনি পড়াশোনা করতেন, এমনকি সমস্ত ধরনের লেখালেখিও এখান থেকেই করতেন। আর এখন বর্তমানে এই লাইব্রেরিটার এখন যে অবস্থা হয়েছে, পুরোপুরি ধূলিসাৎ, একদম পুরোপুরি নষ্ট হয়ে গেছে। মানে এত ভালো ভালো বই, বর্তমানে হয়তো এই বইগুলো এখন আর পাওয়া যাবে না, কারণ ছাদটা খারাপ, তার কারণে বৃষ্টির কারণে হয়তো এখানে প্রচুর জল পড়ে। আর সমস্ত আলমারিগুলো একদম পুরোপুরি খোলা আছে।
নাম না জানা অনেক দেশ বিদেশের বই অবহেলায় আজ হারিয়ে যেতে বসেছে এই লাইব্রেরি থেকে।
কোনো এক সময় এখানে অনেক ধরনের বই থাকতো, আর আজ সেই বইগুলোর এখন এই অবস্থা। সব বইগুলো এখন হাত দিতেই খুলে পড়ে যাচ্ছে, একটা বইও ভালো নেই। তো অনেকদিন পর আবার এসেছিলাম bagchi বাড়িতে, তো এই ঘরটাতে কোনোদিন আসা হয়নি, আজকে উঠলাম। উঠে খুব খারাপ লাগছে এই জায়গাটা দেখে। আরও একটা জায়গা ছিল এখানে বই পড়ার জায়গা এই ঘরটাতে। তো সব মিলিয়ে আবারও bagchi বাড়িতে। তোমরা ভিডিওটি অবশ্যই সবারই মাঝে শেয়ার করো। কবি যতীন্দ্রমোহন বাগচির লাইব্রেরি, এটা লাইব্রেরির বারান্দা। আর এই বারান্দাটাও অনেকটাই নড়বড়ে প্রায়, কারণ একটা পুরোনো বাড়ি যখন তখন ভেঙে যাওয়ার তো একটা সম্ভাবনা থাকেই। এই গ্রিলটা দিয়ে বাইরের অংশটা দেখতে পাওয়া যাচ্ছে, এখানে আমরা দাঁড়াই সামনে আসলে, এটা তার ওপরের অংশ। আর এই দিক দিয়েই লাইব্রেরিতে যাওয়ার রাস্তাটা। bagchi বাড়ির মধ্যে এই ঘরগুলোই এখন থাকার মতন মোটামুটি, কারণ যেনারা বংশধর আছেন ওনারা যখন আসেন তখন এইসব ঘরে থাকেন। তো আমি চেষ্টা করবো একটু একটা ঘরের মধ্যে ঢোকার, যদি সেই ঘরের কন্ডিশনটা দেখানো সম্ভব হয়। তো তারপরে আবার নিচের দিকে যাচ্ছি। তো যাই হোক, এমনি এখন তালা দেওয়া আছে এগুলো। তো এইগুলো মোটামুটি ভালো ঘর, আর আর বাকি যেগুলো আছে ওগুলোতে থাকার কোনো পরিস্থিতি নেই। এই যে ঘরটাতেই, এখানেই মোটামুটি যখন বংশধররা আসেন তখন এখানেই ওনারা থাকেন। আর এই দিক দিয়ে ওপরে আর একটা যাওয়ার রাস্তা ছিল, তো আমি আর এখন যাব না, আমি আস্তে আস্তে আবার নিচের দিকে যাচ্ছি।
ভিডিওটি খুবই স্বল্প পরিমাণে ছিল, কিন্তু এই বাড়ির রক্ষণাবেক্ষণ যিনাদের হাতে আছে তাদেরকে একটাই অনুরোধ, এই দুর্লভ বইগুলিকে নষ্ট হতে দিয়েন না।
লেবুর তলে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে, ফুলের গন্ধে ঘুম আসে না, তাই তো জেগে রই। রাত্রি হলো মাগো, আমার kajladidi কই?